BJP-র 'কালীঘাট চলো' অভিযানে ধুন্ধুমার, তুমুল অশান্তি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, আটক লকেট। BJP-র 'কালীঘাট চলো' অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। এক্সাইড মোড়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মীদের। ব্যাপক ধস্তাধস্তি পুলিশের সঙ্গে, টেনে হিঁচড়ে বিজেপি যুব মোর্চার সদস্যদের সরালো পুলিশ। এক্সাইড মোড় চত্বরে ব্যাপক অশান্তি। বিক্ষোভ মিছিল শুরুর আগেই আটক বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকজন। বিক্ষোভকারীদের আটকাতে পুলিশের ব্যারিকেড। কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরিহারাদের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অযোগ্যদের জন্য কেন শাস্তি যোগ্যদেরও, যেভাবেই হোক ন্যায় বিচার পাইয়ে দিন, নইলে মারা পড়ব। একদিকে বৃদ্ধ মা বাবার চিকিৎসা ও অন্যদিকে সন্তানের পড়াশোনা কিভাবে চালাবো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই how how করে কান্না চাকরিহারা এক শিক্ষিকার। সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গিয়েছে। আজ কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে থাকবেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। আজ সেই বৈঠক শুরুর আগেই বিক্ষোভে চাকরিহারাদের একাংশ। নেতাজি ইনডোর স্টেডিয়ামের বাইরে তুমুল বিক্ষোভ। বৈঠকের পাস না পাওয়ায় বিক্ষোভ। পাস বিক্রি হয়েছে বলে অভিযোগ চাকরিহারাদের একাংশের। অবৈধভাবে পাস দেওয়া হয়েছে দাবি বিক্ষোভকারীদের। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দিদি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
ওরে বাবা, একটা মার্কেটিং এ এসেছি, একটা মার্কেটিং এসে আমাদের ধরে নিল। কি বলুন তো, বাচ্চার মার্কেটিং। এটা কি, এটা এনারা ঠিক করছে নাকি কি জানি। আমি একটা বাচ্চার মার্কেটিং করতে এসেছি, আমাকে বলে চলুন কোথায় যাবেন। কি কেন বুঝতে পারছি না, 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 কি জানি না কি।
এই গাড়ি।
আমাকে ডাকছেন কেন?
ঠিকানাটা কোথায়?
কেন আপনি বল, আমায় বলবেন তো। रखिए कर रहा आपको बोला। अरे मेट्रो से आए हैं।
দাদা, আপনি কি কালীঘাট অভিযানে এসেছিলেন?
না না না, আমি এখানে কাজে এসেছিলাম, কোনো অভিযান না।
আপনি কোথায় ছিলেন? আ- আপনি বিজেপি কর্মী তো?
উনি তো আমাকে না না বলেছেন নামতে, আমি নেমেছি।
আপনি বিজেপি কর্মী?
না, কোনো বিজেপি কর্মী না।
তাহলে পুলিশ নিয়ে গেলো কেন?
ওটা তো ইনি বলবেন, আমাকে বললেন নামতে, আমি নেমেছি, হাত ধরে নিয়ে আসছি, যেরকম আমি কোনো আসামি আছি।
আপনি
রিক্সা রাতে রিক্সা থাকে বলুন।
দিদি, আপনাকে নিয়ে যাচ্ছে কেন? দিদি, আপনাকে কেন নিয়ে যাচ্ছে?